বং এতস্যৈহৎ শঙ্কর বিল্লপত্রায় নমঃ। বং এতস্যৈহৎ শঙ্কর বিল্লপত্রায় হ্রিং দুর্গাদেব্যৈ স্বাহা। এতৎ সাজ্য বিল্লপত্রম হ্রিং দুর্গাদেব্যৈ স্বাহা। এতৎ সাজ্য বিল্লপত্রম হ্রিং দুর্গাদেব্যৈ স্বাহা। হ্রিং দুর্গাদেব্যৈ স্বাহা। এতৎ সাজ্য।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা, আর আজ আকাশটা দেখো ভীষণ পরিষ্কার। আর সকাল 6টা কে বলবে, এত সুন্দর রোদ উঠেছে, আকাশটা কিন্তু পুরো ঝলমল করছে রোদে, চারিদিক দেখো আলোয় আলোয় ভরা, খুব সুন্দর একটা সকাল। আজ মহানবমী, তোমাদের সবাইকে জানাই আমার নবমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন সকালবেলা যেহেতু পুজো, তা পুরুত মশাই তো সকালবেলায় চলে এসেছেন। এখন আমাদের মাকে কিন্তু ফুল মালা দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। আজ মহানবমী, নবমীতে কিন্তু মাকে নীল অপরাজিতার মালা পরানো হয়। নীল অপরাজিতার মালা পরানো হয়ে গেছে, এখন মাকে পরানো হচ্ছে জবার মালা। এবার পুরুত মশাই মালা পরিয়ে সুন্দর করে মাকে সাজাচ্ছেন। এদিকে আমিও কিন্তু সকালবেলা উঠে স্নান করে আমার যেটা রোজকার কাজ, সেই কাজ করতে ব্যস্ত হয়ে পড়েছি। এখন ফল কেটে নিচ্ছি, ফল কাটা হয়ে গেলে এরপর বাটা সাজিয়ে দেব। প্রতিদিনের যেটা রুটিন থাকে পুজোর সময়। আমাদের এই পুজোর এই কয়দিন আমরা মাকে যেমন 3 দিন এক এক দিন এক এক রকম ভোগ দিই, তেমনি কিন্তু মাকে মালাও পরাই এক এক দিন এক এক রকম। যেমন সপ্তমীর দিন মাকে রজনীগন্ধার মালা পরানো হয়েছে, তার সাথে জবার মালা তো অবশ্যই থাকে। আবার অষ্টমীতে কিন্তু মাকে রঙন ফুলের মালা পরানো হয়েছে, আর তার সঙ্গে জবার মালা। আবার সন্ধি পুজোতে তো জবার মালা দিতে হয় মাকে, পদ্মের মালা দেওয়া তো সম্ভব না, তা আমরা জবার মালাই দেই সন্ধি পুজোতে, সেটাও দেওয়া হয়েছে। আর আজ নবমী, নবমীতে দেওয়া হয়েছে মাকে নীল ফুলের মানে নীল অপরাজিতার মালা, তার সঙ্গে জবার মালা। আবার আগামীকাল দশমী, দশমীতেও মাকে অন্নমালা পরানো হবে। প্রতিদিন মাকে মালাটা একটু আলাদা আলাদা করেই পরানো হয়। এদিকে পুরুত মশাই বসে ফুল বেলপাতা সমস্ত কিছু রেডি করে দিচ্ছেন, আর আমি এদিকে ফলের বাটা সাজাচ্ছি ফল কেটে। আর এদিকে পুরুত মশাইয়ের সাথে অবশ্য গল্পও করছি দুজনে, কথা বলতে বলতে এদিকে কাজটা সারছি। ওনার সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাটা সাজানো রেডি হয়ে গেছে। বাটা সাজানো হয়ে যাওয়ার পর রেডি করে দিয়ে দিলাম। এদিকে পুরুত মশাইয়েরও সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন উনি পুজোয় বসে গেছেন। এবার এখন পুজো শুরু হয়ে গেছে আমাদের।
এতে গন্ধপুষ্পমাধার শক্তয়ে নমঃ। এতে গন্ধপুষ্পং কুর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পমনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং পৃথিব্যৈ নমঃ। মণ্ডলায় নমঃ। দশ কলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অর্কমণ্ডলায় নমঃ। দ্বাদশ কলাত্মনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সোমমণ্ডলায় নমঃ। ষোড়শ কলাত্মনায় নমঃ।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
এদিকে পুরুত মশাই পুজোয় বসে গেছেন, আর আমিও ভাবলাম যে ঘরের পুজোটা দিয়ে নিই। আমার ঘরের সমস্ত ঠাকুরকেও কিন্তু আমি সুন্দর করে পুজো দিয়ে দিলাম, কারণ এদিকে এখন আমাকে আবার ঢুকে পড়তে হবে ভোগ রান্নার ওখানে, সেজন্য ঘরের পুজোটা আগে দিয়ে নিলাম। এবার নিশ্চিন্ত হয়ে ভোগ রান্নায় ঢুকে যাব। এদিকে পুরুত মশাই পুজো করছে, পুজো করুন, আমি এদিকে চলে যাই রান্নাঘরে। এদিকে আমি এখন চলে এসেছি, ভোগ রান্না বসিয়ে দিয়েছি। আমি যেমন করি তিন তিনটে উনুন জেলে দিয়েছি। এবার চলছে আমার রান্না। আর চলো আজ তোমাদের মায়ের মহাস্নান দেখাই। অষ্টমী নবমী দুদিনই মায়ের মহাস্নান হয়। এই 8টা কলসের জল দিয়ে মন্ত্র পড়ে মাকে স্নান করানো হয়, কিন্তু অষ্টমীর দিনটা তোমাদের দেখাতে পারিনি, আজ তোমাদের একটু দেখাচ্ছি।
তৃতীয় কলসেন। ওম সপ্রাদ্দাশ্চ সিঞ্চন্তু লোকপালা সমাগতা সাগর উদক পূর্ণেন চতুর্থ কলসেন তু। ওম বারিণা পরিপূর্ণেন কর্পূরেণ সুগন্ধিনা পদ্মমেনাভিষিঞ্চন্তু নাগাশ্চ কলসেন।
ওদিকে রান্নাঘরে রান্না বসিয়ে গ্যাসটা কমিয়ে আমি কিন্তু আবার এইদিকে চলে এসেছি আলু ছাড়াতে। এখানে এই এতগুলো আলু এখন আমাকে ছাড়াতে হবে, আর একা একা বুঝতেই পারছো সমস্ত কিছু একা হাতে করতে হয়, তাই একটু গুছিয়ে নিয়েই করতে হয়। ওইদিকে আমার ভাজা চলছে, ভাজা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে আমি আবার আলুগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। যদিও একা একা কাজ একটু চাপ হয়ে যায়, তবে একটু গুছিয়ে করলে অবশ্য অসুবিধা হয় না। যাই হোক, এখন আমি আলু ছাড়াতে বসে গেছি, এখন আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু নিজেদের বাড়ির পুজো, তাই অঞ্জলি দেওয়াটাও কিন্তু নিজেদের ইচ্ছে মতোই হয়। আমাদের অঞ্জলিটা সবসময় আমরা যে একসাথে সবাই মিলে দেই সেটা না, যে যখন পারে তখন পুজোর ফাঁকে পুরোহিত মশাই তাদেরকে অঞ্জলি দিয়ে দেন। এখন যেমন আমার বড় ননদ নন্দাই আমার শেষ দিয়ে ওরা সবাই মিলে বসে গেছে অঞ্জলি দিতে। আমার যেহেতু এই মুহূর্তে রান্না বসিয়েছি সম্ভব না, আমি আর তোমাদের দাদা আমরা আবার একটু পরে দেব, বাচ্চারাও স্নান টান করে পরে দেবে, এখন ওরা দিয়ে নিচ্ছে অঞ্জলি। আজ নবমী, হোম আছে, হোম হবে, তাই আমার নন্দাই বসে গেছে এখন হোমের বেলপাতা বাছতে। আর এদিকে পুরুত মশাই কিন্তু ফলের পুজো হয়ে গেছে, ফলের বাটা সরিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু চণ্ডীর ভোগ দেওয়া হয়ে গেছে। চণ্ডীর ভোগ মানে হচ্ছে চিনি আর সন্দেশ দিয়ে দিতে হয়। এখন চণ্ডী পাঠ হচ্ছে, চণ্ডী পাঠ হয়ে গেলে তারপর আমাদের আবার ভোগ নিবেদন হবে। চলো তোমাদের একটু চণ্ডী পাঠ শোনাই।
খড়গেন ধীর প্রেমতত ততো মহাসুরো ভুয়ো মাহিষং পুরাকৃত তথৈব ক্ষোভয়ামাস ত্রৈলোক্যং সচরাচরম ততঃ জগন্মাতা চণ্ডিকাপানম উত্তমম কপৌ পুনশ্চৈব সহসালিঙ্গলোচনা ননর্ত চাসুরা সোপোপি বল বীর্যমদদ্ধত ঈশানাভ্যাং চ চণ্ডিকাং প্রতিগোচরাং।
বলেছে কেঁদেছে। কেউ বলেছে হিংসা কেউ বলেছে দেবদাস, কেউ বলেছে ন
আমাদের চণ্ডীপাঠ হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে মাকে, ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে। তবে আজকে কি কি রান্না করেছি এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজ রান্না করেছি 5 রকমের ভাজা, আলুর দম, আনারসের চাটনি, পনির পোলাও আর পায়েস। এই হচ্ছে আজ মায়ের ভোগ। যাই হোক, এখন মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। মার ভোগ নিবেদন হয়ে গেছে, এখন পর্দাটা নিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের দাদা প্রণাম করে মায়ের পর্দা সরিয়ে দিল। এখন হবে আমাদের ভোগ আরতি। এদিকে ভোগ আরতি হয়ে যাওয়ার পর কিন্তু এখন বসে গেছে আমাদের হোমে। হোমটা অবশ্য আমাদের যেখানে পুজো হয় সেখানে কিন্তু হয় না, সেখানে অসুবিধা হয় হোম হতে। হোমটা আমাদের তিনতলার একটা রুমে হয়, সেখানে এখন হোমে বসেছে তোমাদের দাদা। হোমে অবশ্য আমার বসা হয় না নবমীর দিনটা, কারণ আমার এত কাজ থাকে, হোমে বসতে তো ঘন্টা দুয়েক সময় লেগে যায়, সে সম্ভব হয় না। এবার এখন হোম চলছে।
আর এই হোমের ভিডিওটা আজকে অবশ্য বেশি আমি করতে পারিনি, কারণ একটু সময় হোমের ভিডিও করে আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই আমি নিচেই চলে গেছিলাম, একটু শুয়েছিলাম। শরীরটা আসলে এই কদিনের যা পরিশ্রম, তাতে একটু শরীরটা খারাপ হওয়ারই কথা। আজকে একটু শরীরটা খুব খারাপ হচ্ছিলো, মাথাটা খুব ঘুরোচ্ছিলো, সেই জন্য আমি একটু শুয়েছিলাম। যাই হোক, হোম হয়ে গেছে, এখন পুরুত মশাই সবাইকে হোমের টিপ পরিয়ে দিচ্ছেন। আমাদের হোম শেষ হতে হতে কিন্তু বিকেল 4টে বেজে গেছে। প্রতি বছরই আমাদের তাই হয়, বিকেল হয়ে যায় হোম শেষ হতে হতে। এরপর সবাইকে এক এক করে প্রসাদ খেতে দিয়ে দিলাম। আর সবার প্রসাদ খাওয়া শেষ হতে না হতেই কিন্তু আমাদের পুজোর আবার পরবর্তী ধাপ শুরু, কারণ আমাদের এখন সন্ধ্যা আরতি হবে। বাড়ির পুজো হলে যা হয়, একটু বাড়ির পুজো এইরকমই হয়, নিয়ম করে করতে হয়, পরপর পরপর পুজোর একটা ব্যাপার থেকেই যায়। তবে আজকে সন্ধ্যা আরতি হয়েই আমাদের মহানবমী পুজো শেষ হবে। এখন চলছে আমাদের সন্ধ্যা আরতি। আর আজ সকাল থেকে কিন্তু সারাদিন আমাদের নবমী পূজার সমস্ত কিছুই তোমাদের দেখিয়েছি। তোমাদের কেমন লেগেছে আমাদের পুজো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে ভিডিওটা বড় করছি না, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।